আমার জামাই আজকে দশ বছর পর দুবাই থেকে আসতেছে, না জানি আমার জন্য কত কিছু নিয়ে আসতেছে। জান,
হাবিবি, আমি আইসা পড়ছি সোনা, মালা পরো।
তুমি আসছো?
জান, দশ বছর তোমার রাইখা দুবাইয়ের গরমে আমি কিভাবে থাকছি আমি জানি না জান।
জান, আমার জন্য কি আনছি একটু দেখাও না।
দেখাবো দেখাবো, অস্থির হয়েছে কেন? এই ফুল নাও প্রিয়তমা, তোমার জন্য ফুল আনছি, আর এই সুটকেস ভরে তোমার জন্য আনছি আনছি।
অনেক ওজন মনে হচ্ছে, অনেক সোনা দানা আনছো। জান, আমার একটু দেখাও প্লিজ।
দেখাবো, চলো চলো,
জান, তাড়াতাড়ি দেখাও না আমার জন্য কি আনছো, আমার আর তর সইতেছে না।
আনছি আনছি। খারাপ ফোন দিছে। হ্যালো মানিক বেটা, দশ বছর পর দুবাই থেকে আইসা পড়ছি। আনছি আনছি, তোর লেগেও আনছি, আইসা পড়িস সময় মতো আইসা পড়িস। ফোন দিছে।
দেখাও না আগে,
হ্যালো, কি বন্ধু? হ্যাঁ আনছি, যেটা কইছিলি ওইটাই আনছি বেটা, একদম অথেন্টিক আনছি।
আগে এটা খুলো না, আমার আর ভাল লাগতেছে না। দশ বছর পর আইছো, আমার লেগে কি নিয়ে আইছো? হীরা জহরত, আমার টিকলি, আমার মুকুট, আমার সব।
আনছি জান আনছি, একটু সবুর করো না কারণ সবুরে মেয়া ফলে। আনছি, চোখ বন্ধ, চোখ বন্ধ,
দাও দাও, আগে গলার হারটা দিবা, যেটা বড় গলার হার দুবাইটা।
ওইটাই দিতেছি তোমাকে। চোখ বন্ধ, চোখ বন্ধ, এই যে চোখ বন্ধ।
হ্যাঁ করে রাখছি।
ঠান্ডা গলার হার, সুন্দর না? সুন্দর না হারটা?
ইলিশ মাছ।
হ্যাঁ এটাই তো। আছে আছে, দিতেছি দিতেছি। তুমি কি ভেবেছো দুষ্টু, আর কিছু জানি নাই? কি সুন্দর গন্ধ বের হয়েছে, অথেন্টিক ইলিশ, দেখছো গন্ধ দেখছো?
আর দেখাও না আমাকে, আমার গলার হারটা দেখাও না।
চোখ বন্ধ করো। আনছি আনছি আনছি, এই নাও, দুবাই থেকে এনেছি সোনা, গোল্ড গোল্ড, একদম খাঁটি গোল্ড জান।
দাও দাও।
এইটা খাইলে সোনা দানার কথা ভুলে যাও।
আমি বুঝলাম, আমি ইলিশ পছন্দ করি, এর লেগে তুমি আমার লেগে ইলিশ আনছো। আর কি আনছো একটু দেখাও।
আনছি আনছি সোনা, তো অস্থির হয়েছো কেন? দুবাইয়ে খালি কি সোনা দানাই পাওয়া যায়? বহুত কিছু পাওয়া যায়। দেশে এসে আমি কই গেছি জানো? চাঁদপুর গেছিলাম। আনছি জানো তো, অস্থির হয়েছো কেন? দেখাইতেছি। চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, তাকাও এদিকে।
ও মা, এত ইলিশ!
ইলিশ আনছি স্যার, ইলিশ ছাড়া কিছু আনি না। ইলিশ তোমার পছন্দ, এই জন্য তোমার সোনা দানা উঠলাম জলে ফেলাও। সোনা দানা কেউ কিনে?
না না না, আমার ইলিশ অনেক পছন্দ জান, আমি অনেক খুশি হয়েছি।
ইলিশ
তার সাথে কি ইলিশের ডিম?
ডিমও আনছি সোনা, একদম অথেন্টিক।
এ বাকি ইলিশের ডিম জান।
হ্যাঁ, আর জান জানো কোথেকে আনছি এগুলা? ওরে জানি কোথেকে আনছি জানো?
জান, আমার তো মাথা ঘুরাইতেছে দেখা। কোথেকে?
ইলশে বাড়ি থেকে আনছি। ইলশে বাড়ির অথেন্টিক ইলিশ যান, সারা বাংলাদেশে কিন্তু এসে পরিবহনের মাধ্যমে কিন্তু ডেলিভারি দেয় সোনা।
হ্যাঁ আমি জানি তো, ইলশে বাড়ির এই রূপালী ইলিশগুলো হচ্ছে চাঁদপুরের অরিজিনাল ইলিশ। আপনারা যারা বাসায় বসে একদম অরিজিনাল অথেন্টিক ইলিশের স্বাদ নিতে চান, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন ইলশে বাড়ি পেজে। তাদের কিন্তু একটাই পেজ, ভেরিফাইড পেজ, আমি কিন্তু আমার ভিডিওতে মেনশন করে দিব। আর তাদের কিন্তু একটাই নাম্বার, এই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনারা কি ভাবছিলেন সোনা দানা হীরা জহরত আনছি?
আরে না রে পাগলা, ইলশে বাড়ির ইলিশ থাকতে আর কিছু কি আনা যায়?
শোনো স্যার, আমার বাচ্চাটাকে ভর্তি করতে আনছি।
আচ্ছা, টাকা পয়সা আনছেন?
এভাবে ডিরেক্ট টাকা কে চায়?
ম্যাডাম, আমাদের এখানে টাকাই আগে, ডকুমেন্টস পরে।
আচ্ছা, তাহলে ফিস কত টাকা?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা? এত টাকা কেন নিচ্ছেন? পঞ্চাশ হাজার টাকা কি দিচ্ছেন আপনার স্কুলে?
ম্যাডাম, আপনার ছেলে যখন স্কুলে আসবে আমরা রেড কার্পেট বিছাই দিব প্রতিদিন, ওর উপর হেঁটে হেঁটে আসবে, বুঝতে পারছেন? আর সারা বছরের ফিস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। আর ওই স্কুলে এসে যে পানিটা খাবে, সেই পানিটা কে খায় জানেন? সাকিব আল হাসান খায়।
ঠিক আছে।
আর এই যে বাকি ডিটেল এখানে লেখা আছে, পড়ে নিন। আর শোনেন, বই কিন্তু আপনার বাচ্চা আমাদের এখান থেকে কিনতে হবে।
আচ্ছা, বইয়ের দাম কত পড়বে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা? কিন্তু বাইরে তো বইয়ের দাম দুই হাজার টাকা, এত কেন?
নর্মাল বই, আমাদের স্কুলের বইয়ের উপরে সোনার প্রলেপ দেওয়া আছে, বাইশ ক্যারেট সোনার প্রলেপ দেওয়া আছে, বুঝতে পারছেন? আর শোনেন, ওর ব্যাগ কিন্তু আমাদের স্কুল থেকে নিতে হবে।
ব্যাগের দাম কত?
পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা ব্যাগের দাম? কি আছে ওই ব্যাগের মধ্যে?
আরে ডায়মন্ডের ব্যাগ, চেনগুলো সব ডায়মন্ডের। একটা এই স্কুলে পড়বে আর ডায়মন্ডের চেন যদি না হয় ব্যাগে, তাইলে কি হয়? আর শোনেন, জুতাও কিন্তু আমাদের স্কুল থেকে নিতে হবে।
আচ্ছা, জুতার দাম কত পড়বে?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা? কি এমন জুতা ওটা?
কুমিরের অরিজিনাল চামড়া পিটে পিটে বানাইছি আমরা। আর বাচ্চার বয়স কত?
সাত বছর।
কয়টা রুটি খায়?
দুইটা রুটি খায়।
দুইটা রুটি খায় না? হুম, তাহলে কিন্তু আটা কিন্তু মাস্ট আমাদের স্কুল থেকে নিতে হবে।
কেন আপনাদের স্কুল থেকে আটা নিতে হবে কেন?
আরে আমাদের আটাতে আছে স্পেশাল পাওয়ার। আমাদের আটা খাইলে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার না, নাসাতে যোগ দিবে, মঙ্গল গ্রহে চলে যাবে সে। এই জন্য আটা আমাদের স্কুল থেকে নিতে হবে।
আচ্ছা, আটার দাম কত পড়বে?
ছত্রিশ হাজার টাকা। জমি তোমার কিছু আছে?
আছে তো স্যার, একটু আছে।
তাহলে কাগজপত্র সব ঠিকঠাক করে বাইরে বাইর করে রেখেন, যে কোনো সময় বিক্রি করতে হইতে পারে।
কেন?
হ্যাঁ, এই স্কুলে পড়াবে না, জমি বিক্রি করবে না, তা তো হয় না। কাগজপত্র ঠিক মতো বের করে রাখবেন।
আচ্ছা,
আরেকটা কথা বলেন তো, আপনার কি বদভ্যাস আছে? কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস খান নাকি আপনারা?
হ্যাঁ খাই মাঝে মাঝে। কেন?
এই স্কুলে যে বাচ্চারা পড়ে তাদের বাপ মা কোল্ড ড্রিঙ্কস খেতে পারবে না। আরে এই স্কুলে পড়তে গেলে কিডনি মাস্ট ভালো রাখতে হবে, যে কোনো সময় টাকা পয়সার প্রয়োজন, কিডনি বের করতে হবে না।
তাহলে স্যার টোটাল কত হয়েছে?
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা স্যার, বাবা আসো।
কই যেতেছেন?
কিডনি বার করতে যাইতেছি, ভর্তি করতে টাকা লাগবে না?
আরে আমাদের এখানে ওয়ান স্টপ সার্ভিস, সব এখানে পাওয়া যায়। কিডনি বের করতে বাইরে যেতে হবে কেন? আমাদের এখানে ডাক্তার আছে। এক সেকেন্ড দাঁড়ান। হ্যালো ডাক্তার সাহেব, হ্যাঁ একটা স্টুডেন্টের মা আসছে, কিডনি বের করতে হবে, তাড়াতাড়ি আসেন।
চল বাপ চল, জীবনে বাইচে থাকলে অনেক স্কুলে পড়তে পারবি, তাড়াতাড়ি ভাগ।
এই ম্যাডাম দাঁড়ান। এই জমিদার কই যাও, টিভিটা ছাড়ে দিয়ে যাও। এসি ছাড়ার কথা কি তোমাকে দাওয়াত দিয়ে বলতে হবে?
এই শোনো, এক গ্লাস পানি দিয়ে যাও। এই শোনো, পর্দাগুলো ঠিক করে দিয়ে যাও, রোদ আসতেছে, আলো আসতেছে। এই পিঠটা একটু চুলকাই দিয়ে যাও।
শিক্ষা হয় না তো মুখের মধ্যে আগেই দেওয়া উচিত ছিল। আমি কিন্তু আমার চুলের জন্য সব সময় কাশ্মীরি বিউটি বাই জিনিয়াতের এই গোল্ড ক্যাভিয়ার সিরামটি ব্যবহার করি। এটি ব্যবহারে কিন্তু চুল পার্মানেন্টলি সিল্কি হবে এবং ন্যাচারালি স্ট্রেট হয়ে যাবে। এবং এই সিরামটি নিয়মিত ব্যবহারে কিন্তু রিবন্ডিং হেয়ার এবং কালার হেয়ারে কোনো ড্যামেজ হবে না। তাই এখনই অর্ডার করুন কাশ্মীরি বিউটি বাই জিনিয়াত থেকে। শান্তি ভাবি আবার কি লিগা ফোন দিছে? হ্যাঁ ভাবি।
হ্যাঁ ভাবি, আমার বাসায় না আজকে অনেকগুলো মেহমান এসছে। আমার সব বাজার আছে, শুধু ইলিশ মাছটাই নেই। ভাবি, ভাইয়া তো আপনাকে অনেক বড় বড় ইলিশ কিনে দেয়, আমাকে একটা বড় ইলিশ ধার দিবেন আজকে?
কই ভাবি, আপনার ভাই আমারে কবে বড় বড় ইলিশ কিনে দেয়? আমার ফ্রিজটা ভরা খালি পুঁটি মাছ। আপনার পুঁটি মাছ লাগলে আয়সা নিয়ে যান ভাবি। আচ্ছা,
ও আচ্ছা, ঠিক আছে ভাবি, রাখি।
গন্ধ শুকে শুকে খালি ফোন দেয়, গন্ধটা পাইলেই হলো। এই শোনো, আমার জামাই গেল কই? আজকে যদি করে আর খবর আছে।
কতগুলা ইলিশ, কতগুলা ইলিশ রাইখা আমার শান্তি ভাবিকে বলে কি ইলিশ নাই। আজকে আমি সব ইলিশ শান্তি ভাবিকে দিয়ে দিব, মজা করে খাইবো আমার শান্তি ভাবি।
আমার ইলিশটি আবার শান্তি ভাবে দিয়ে দিল না তো। আল্লাহ, এত বড় বড় ইলিশ কিনছিলাম, আমার ইলিশ কই? বাঁধন, তোর অপরাধ অনুযায়ী কোনটা দিয়ে তোর একটা সাইজ করবো ক?
যেটা সব থেকে ছোট ছোট, যেটা সব থেকে ছোট পাতলা।
তুই সবসময় আমার সাথে এরকম করো। আমি ইলিশের হাট চাঁদপুর থেকে নিজে খাওয়ার লিগে এত বড় বড় ইলিশ কিনছি, তুই সব নিয়ে যা শান্তি ভাবে দেই যাস।
শান্তি ভাবি যেরকম অথেন্টিক, আমার ইলিশের হাত চাঁদপুরের ইলিশও অথেন্টিক। শোনা শোনা, এরকম করো না প্লিজ, আমি আবার এনে দেবো ইলিশ।
তোর ইলিশের আমি করছি কি? তুই এখন যাবি, যায়া আমার ইলিশটি সব নিয়ে আবি। তোর এত কিসের রে, এত কিসের শান্তি পাবি? যা যা, এখন নিয়ে আবি।
এইটা কোনো কথা? বড় মুখ করে চাঁদপুরের ইলিশ আনছিলাম, ভাবছিলাম শান্তি ভাবিরে দিব, এইটা কোনো কথা? তুমি নিয়ে নিলে আবার।
এটা আমি আমার টাকাতে কিনছি। তারে যাই বলো তার জামাইরে বলতে ইলিশ আর চাঁদপুর থেকে তার বিরাট বিরাট ইলিশ এনে দিবে। আমার দুটা কম কে?
ছয়টাই তো কিনছিলাম, একটা দুই কেজি দেড় কেজি করে।
দুইটা কম আছে, দুইটা টাকা দে তুই
একটা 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 দিয়ে আসি,
দিবি?
দুটো দিয়ে আসি। শোনো না,
হ্যাঁ আচ্ছা নে নে নে।
আমি কিন্তু সবসময় ইলিশের হাট চাঁদপুর থেকে ইলিশ মাছ কিনি, কিন্তু আমি যতবারই টাকা দিয়ে ইলিশ কিনি আমার জামাই শান্তি ভাবিরে দিয়ে দেয়। কেন দিয়ে দেয় সেটা আমি নিজেও জানি না, তারা কি অর্ডার করতে পারে না? দেখেন কত বিশাল সাইজের ইলিশগুলো আমি এবার কিনা নিয়ে আসছি। এবং ইলিশের হাট চাঁদপুর নামে কিন্তু অনেক অনেক ফেক পেজ আছে, আপনারা কিন্তু অবশ্যই তাদের ফোন নাম্বারে কল করে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। এবং আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা অর্ডার দেন, ভিডিও স্ক্রিনশট দেন, তাহলে কিন্তু আপনারা এই ইলিশের যে প্যাকেজিং এটা পুরোপুরি ফ্রি পাবেন। আগে দেখাই ইলিশের কোয়ালিটিগুলো কত জোস।
এবং সবচেয়ে মজার বিষয়টা হচ্ছিল আমরা ইলিশের হাট চাঁদপুর থেকে কেন ইলিশ কিনি বলতো?
ইলিশের হাট চাঁদপুরে সবসময় বাজারের থেকে দেড়শো দুইশো টাকা কমে পাওয়া যায়। এই যে দেখেন এগুলো হচ্ছে নোনা ইলিশ, একদম
ইস, আমার বউয়ের তো একদম ফেভারিট, একদম নোনা ইলিশ,
অরিজিনাল নোনা ইলিশ। নোনা ইলিশ বলতে কিন্তু বাজারে অনেক ফেক নোনা ইলিশ আপনারা পাবেন, মানে ওটা ইলিশই না, কিন্তু আপনাদেরকে নোনা ইলিশ বলে সেল করে দিবে।
এবং
এটা কিন্তু অরিজিনাল একদম অথেন্টিক নোনা ইলিশ।
এবং তার ইলিশের পাশাপাশি আর অনেক সব ধরনের সামুদ্রিক মাছ কিন্তু, নদীর মাছ কিন্তু বিক্রি করে। ওরে
এই যে এখানে কিন্তু আমি অর্ডার দিছি আরো অনেকগুলা চিংড়ি মাছ, কারণ চিংড়ি কিন্তু আমার অনেক বেশি পছন্দ। আল্লাহ, আমি কোনটা রেখে কোনটা খাবো জানাচ্ছি, কোনটা খাবা?
আজকে ইলিশ খাবো, শোনো আজকে ইলিশ দিবস।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ইলিশ।
আর মাছগুলা মাছগুলো একবার দেখো, আসো কাছে আসো, কাছে মাছগুলো দুটো মাছ আলগি দাও না ভাই।
আপনার
আরে বুঝবো কেন, দেখো তোমার সমান রোজা, এত এত একটা সাইজের মেয়েকে বিয়ে করেছে, ইলিশ তাকে ডিফিট করে দিয়েছে। হ্যাঁ,
কত জোস, আপনার তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন ইলিশের হাট চাঁদপুর থেকে,
অথেন্টিক ইলিশ কিন্তু পাবেন ইলিশের হাট।
চাঁদপুরে।
ভালোবাসা দিবা।
দিলাম,
নিলাম।
চলো
চলো।
চলো।
এত কামছো কেন? কি করতেছিলা?
এক্সারসাইজ।
তো কষ্ট হলে একটা বিয়ে করে ফেল।
না, বিয়ে তো আমি করুমি, খালি এখন অপেক্ষা করতেছি।
কিসের?
অপেক্ষা করতেছি আর যে লক্ষ্মী ফাঁকিটা আছে না, ইগে যদি আর একখান ইঙ্গিত দিয়ে দেয় তাহলে আমি বিয়েটা করিয়ে দিই।
তোমার গাঙ্গের জলে পাইল, পথের ধুলো পাইল, গাছের ফুল পাইল, আসমানের বৃষ্টি পাইল, সমুদ্রের জলে পাইল, কবিতার ছন্দে পাইল, গানের সুরে পাইল, কত অজানা অচেনা মানুষ পাইল। শুধু আমি মানুষ খান আকুতি মিনতি কইরা চাইবার পরও তোমারে পাইলাম না।